Bagerhat জেলা সিভিল সার্জন ডাক্তার মাহবুবুল আলমের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহারের অভিযোগ উঠেছে। এই স্বাস্থ্য কর্মকর্তা ব্যক্তিগত কাজে ব্যবহার করছেন সরকারি গাড়ি। এছাড়াও রোগী দেখার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করার অভিযোগও আছে তার বিরুদ্ধে। এ নিয়ে আলোচনা সমালোচনা তৈরি হয়েছে এলাকা জুড়ে। তবে সিভিল সার্জনের দাবি, না জেনে তিনি এমন ভুল করেছেন।
গেল বুধবার বিকেল ৫টা রামপাল উপজেলার ফয়লা বাজারে বেসরকারি ক্লিনিক ল্যাব ওয়ানের সামনে দাঁড়িয়ে বাগেরহাট জেলার সিভিল সার্জন মাহবুবুল আলমের সরকারি গাড়ি। গাড়ি চালক জানান, কী কারণে সিভিল সার্জন এ হাসপাতালে এসেছেন তা তার জানা নেই।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
গাড়িটা কার?
সিভিল সার্জন
ও, সে গেছে কই?
ক্লিনিকে।
ও, তাহলে আসছেন কেন আপনারা?
ও তো ক্লিনিকে আসছে সিভিল সার্জন।
ও, এখানে কি প্র্যাকটিস করে?
আইসে তো না, কি জন্য আইসে তা জানি।
পরে খোঁজ নিয়ে জানা যায়, হাসপাতালটিতে প্রতি বুধবার রোগী দেখেন সিভিল সার্জন মাহবুবুল আলম।
ডাক্তার মাহবুবুল আলম স্যার, উনি প্রতি বুধবার বিকেল 4:30 থেকে আমাদের এখানে রোগী দেখেন।
যদিও ব্যক্তিগত কাজে সরকারি গাড়ি ব্যবহারের নিয়ম নেই, তবে বাগেরহাটে যোগদানের পর থেকেই এ নিয়মের তোয়াক্কা না করে সরকারের দেয়া গাড়ি ব্যক্তিগত কাজে ব্যবহার করেছেন সিভিল সার্জন। শুধু তাই নয়, চিকিৎসক মাহবুবুল আলম নিজের প্রসার বাড়াতে বেসরকারি হাসপাতালে রোগী দেখার ছবি ও ভিডিও প্রচার করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে তার দাবি, ব্যক্তিগত কাজে সরকারি গাড়ি ব্যবহার করা যায় না, সে কথা তিনি জানেন না।
বেসিক্যালি যদিও এটা সরকারি গাড়ি, কিন্তু সেটা আমি ব্যবহার করছি আর কি। আমি যেমন ধরুন ট্যাক্সি ছাড়া সবেমাত্র আসছি, বেশি দিন হয় না, এই জন্য হয়তো ব্যবহার করছি আর কি। তবে আমি ধরেন আমার এই গাড়িটা ইউজ করি আর কি, যেহেতু আমার গাড়ি নাই বা কিছু নাই, সেই জন্য আমি কয়টা দিন ইয়ে নতুন আসছি, সেই জন্য আমি ব্যবহার করি।
দায়িত্বশীল কর্মকর্তারা নিয়ম না মানলে তা নেতিবাচক বার্তা দেয়, তাই এ বিষয়ে কর্তৃপক্ষকে আরও কঠোর হওয়ার পরামর্শ সচেতন মহলের। DBC news desk.